কাছে আর কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই।
এখন আমি আছি হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে। আর বড় ভিডিও ছাড়তে না একটু দেরি হয়ে যাচ্ছে, তার জন্য খুবই দুঃখিত, কারণ আমি ভীষণ ল্যাদখোর হয়ে যাচ্ছি। বড় ভিডিও এডিট করতে আমার ভীষণ ল্যাদ লাগছে, আর সত্যি কথা বলতে সময়ের প্রচুর অভাব, যার জন্য বড় ভিডিও একদমই এডিট করে হয়ে ওঠা হচ্ছে না। দক্ষিণেশ্বরের মন্দিরে অনেকেই গিয়েছো, আবার অনেকে দক্ষিণেশ্বরের মন্দির ঘোরোনি। তো মন্দিরের ভেতরটা তো ক্যামেরা অ্যালাউ নেই, মানে ফোন বলো ক্যামেরা বলো কিছুই অ্যালাউ নেই। চলো এবার বাইরেটা তোমাদের ঘুরে ঘুরে দেখাই কোথায় কি আছে। আর এটা হচ্ছে একদমই মন্দিরে ঢোকার আগে যে ব্যাকগ্রাউন্ডটা আছে বড়টা সেখানে। আর এই জায়গাটা হচ্ছে খাবার দাবার বিক্রি হয়, নর্মাল ঠাকুরের মূর্তি বিক্রি হয়, শাঁখ শাঁখাপলা অনেক কিছু ছোটোখাটো দোকান আছে। খাবার দাবারটা বিশেষ করে বেশি বিক্রি হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ। আর সবই কিন্তু নিরামিষ খাবার, কোনো আমিষ খাবার তোমরা পাবে না এখানে। এই খাবারের জায়গাটায় তোমরা কি কি পাবে তাও আমি একটু বলে দিই। পাপড়ি চাট, ঘুগনি চাট, ফ্রুট স্যালাড যে চাট হয় সেই ফ্রুট স্যালাড চাট, ঝালমুড়ি, এখানে দেখতেই পাচ্ছ কত রকমের পাঁপড় আছে। এই সমস্ত খাবার তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর তারপরে তো মায়ের ভোগ রয়েছে, বাইরে অনেক দোকান রয়েছে যেখানে কচুরি থেকে শুরু করে ধোসা সব কিছুই পাওয়া যায়। কিন্তু মন্দিরের ভেতরে কি কি পাওয়া যায় সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলোও তোমরা পেয়ে যাবে। আমি সকাল সকাল এই মন্দিরে চলে এসেছিলাম, আর কিছুই খাওয়া হয়নি, খুব খিদে পাচ্ছিল। তো কি খাবো সকালবেলা, কি খাওয়াটা বেস্ট হবে আমার মাথায় আসছিল না, তাই আমি ভাবলাম একটুখানি ঝালমুড়ি নিয়ে নিই। আর ঝালমুড়িটা সত্যি কথা বলতে খুব একটা আমার ভালো লাগেনি, কারণ মশলাটা খুব বেশি দিয়ে দিয়েছিল, আর সকালবেলা মশলাটা খাওয়াটা আমি বেশি পছন্দ করি না। চলো যতটা পারছি তোমাদের একটু একটু করে দেখিয়ে দিই এখানে কি কি বিক্রি হচ্ছে আর এখানে কি কি পাওয়া যায়। সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছ আলো চকমক করছে, ওগুলো হচ্ছে সমস্ত ডালার দোকান। ওখানে অনেক লাইন দিয়ে পরপর ডালার দোকান আছে, ওর ভেতরটায় ঢুকলাম না। আর ওখানে তোমরা যদি যাও সকলে তোমাদের ডাকবে, এখানে এসো এখানে এসো, তোমাদের যেখানে খুশি যেতে পারো যে কোনো দোকানে। ওখানে সমস্ত রকম ডালা আছে, অনেক দামের আছে, যে কোনো রকম তোমরা ডালা কিনে পুজো দিতে পারো। তাও একটু বলে দিই, সর্বনিম্ন ডালার দাম শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, মানে পঞ্চাশ টাকা থেকে আপ টু দেড়শো দুশো সমস্ত রকমের ডালা আছে। তোমরা যেরকম জিনিস দিয়ে পুজো দিতে চাও সেরকমভাবে ডালা কিনতে পারো।
আমাদের এই ঝালমুড়িটায় মুড়িটা অনেকটা দিয়েছিল, আর মশলাটা যে গুঁড়ো মশলা হয় সেই গুঁড়ো মশলাটা অনেকটা দিয়েছিল, আর বাকি চানাচুর বলো সব কিছুই কম কম দিয়েছিল, যার জন্য খুব একটা খেতে ভালো লাগছিল না। কিন্তু সকালবেলা খালি পেটে তো থাকা যাবে না, তাই অল্প পরিমাণ খেয়ে জল খেয়ে বাকিটা ব্যাগে রেখে দিলাম, পরে দেখা যাবে, খেতে ইচ্ছা হলে খাবো। আর এখানে কিন্তু কোনো গাছের গোড়ায় বা কোনো টেবিলে তোমরা শান্তি করে বসতে পারবে না, কারণ ওপরে কিন্তু অনেক পাখি আছে, তারা যখন তখন বুঝতেই পারছো পটি করে দিতে পারে, তখন তোমাদেরই জামা কাপড় নোংরা হয়ে যাবে। তো সাবধানে বসবে, যেখানেই বসবে দেখে নেবে ওপরে কোনো গাছের ডাল আছে কি না, না হলে কিন্তু তোমাদেরই বিপদ।
আজকে আমি এসেছিলাম একা একা solo travel করার জন্য। আর সব থেকে আজকে জামাই ষষ্ঠী, তো ভালো দিন, মায়ের মন্দিরে আসার এসেছিলাম।
বলার দরকার নেই,
তুমি কেন চলে এসেছো? সব থেকে বড় কথা, ও বলছে বলার দরকার নেই।
বলার দরকার নেই।
দেখো যেটা সত্যি তো সেটা সত্যি। জামাই ষষ্ঠীতে আমরা যাই না, দু বছর হয়ে গেল। তো ভাবলাম আজকের দিনটা কোথায় যাই, আর এক মায়ের কাছে চলে এসেছি, মায়ের মন্দিরে। আমি একাই এসেছিলাম, জানতাম না যে ও চলে আসবে। এসে আমি বসে আছি, দেখি ও চলে এসেছে সেখানে। তোমাকে কি আসতে বলেছিল?
মা বললো যে এখানে আয়।
মা বললো ওখানে এখানে আয়।
হ্যাঁ হ্যাঁ,
একা এসেছিলাম, বেশ শান্তিতে ঘুরছিলাম ফিরছিলাম। বাড়ি যাওয়ার সময় ভেবেছিলাম আদ্যাপীঠে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। তোমাকে তোমার আসার দরকার ছিল না।
মুভিটা ভালো লাগছে না।
এসে আমার টাকা খরচা করছে, ঝালমুড়ি খেয়ে নিল কুড়ি টাকার। আবার এখন বলছে, আবার এখন এই ভোজনালয়ে এসেছে, এখানে ওকে কি জানি কি খাবে, এবার দেখা যাক।
ভোজনালয়ের ভেতরে আমরা ঢুকিনি, বাইরে থেকেই গৌতম দেখে বলছে না আর যাবো না, ভেতরে কীরকম কী খাবার হবে। আর এখানে তো সবই জানো, আমিষ খাবার, লুচি তরকারি পাওয়া যায় এই সমস্ত, তবে এখানে সেই সমস্ত পাওয়া যায় কিনা ভেতরে জানি না। আর ভেতরটা আমরা ঢুকিনি, বাইরে থেকে ঘোরাফেরা করে আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর কিন্তু এই দিন ছিল প্রচণ্ড গরম, মানে আমার তো আমি যখন বাড়ি গেছি তখন আমি পুড়ে পুরো কালো ছাই হয়ে গিয়েছি, তোমরা শেষে ভিডিওতে দেখতে পারবে। আর এখন এগুলো হচ্ছে গাড়ি রাখার জায়গা, এখানে আমাদের গাড়িটা জমা আছে, তো এখান থেকে আমরা বাইকটা নিয়ে নেবো। আর বাইকটা এতটা পরিমাণে গরম হয়ে গিয়েছে যে কি বলবো, চলো সামনে যাই, সামনে গিয়ে দেখাই তোমাদের। গাড়ি পার্কিং করতে এখানে টাকা লাগে, আমাদের বাইকটা আমরা বেশিক্ষণ রাখিনি, আমাদের দশ টাকা নিয়েছিল। হয়তো এখানে, হয়তো না, এখানে সময় আছে, আমরা আগেও এসেছি। তুমি এক ঘন্টার বেশি রাখলে সেখানে টাকাটা বাড়তে থাকে আস্তে আস্তে। আর এখানে দেখো সমস্ত বাইক রাখা রয়েছে, এদিকে বাইক রাখে, ওদিকে চার চাকা রাখার জায়গা আছে, আরও একটা জায়গা আছে যেখানে চার চাকা প্লেস করা হয়, মানে চার চাকাগুলো ওখানে রাখা হয়। হেলমেটগুলো খুব ভারী হয়, যার জন্য গাড়িতে এইভাবে অ্যাটাচ করে রেখে যাই সিটের মধ্যে।
আর এখানে একটা বিল দেয়, মানে টাকাটা তুমি দেবার পরে একটা তোমাকে টিকিট মতো দেবে, সেটা তোমাকে এই জায়গাটায় এসে জমা দিতে হবে। জমাটা দিয়ে তুমি এবার এখান থেকে বাইরে বেরিয়ে যেতে পারো। এখান থেকে বাইরে বেরিয়ে তুমি এবার যেখানে খুশি যেতে পারো, মানে এখান থেকে তুমি আদ্যাপীঠেও যেতে পারো। ভিডিওটায় প্রথমেই বলেছি আমি দক্ষিণেশ্বরের মন্দিরে একাই চলে এসেছিলাম আজকে। তো আমি স্থির করে এসেছিলাম দক্ষিণেশ্বরের মন্দিরে থাকার পর অনেকক্ষণ, তারপর আদ্যাপীঠ যাব, ওখানে মায়ের মন্দিরে তোমাদের দর্শন করাবো, তারপরে ওখানে খাওয়া দাওয়া কীরকম হয়, কত টিকিট, সব কিছু তোমাদের ডিটেলস share করব। বাট দুঃখিত, আদ্যাপীঠে আর যাওয়া হলো না। এখান থেকে বেরিয়ে আমরা একটা অন্য জায়গায় যাচ্ছি, কোথায় যাব এখনও ঠিক করিনি, চলো রাস্তায় যেতে যেতে ঠিক করব। চলো সবটা একটু একটু করে দেখে নিই আমরা। এখন সময়টা হচ্ছে এগারোটা বাজে, আর প্রচণ্ড বাইরে রোদের তাপ, আর আমার মুখের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে এই রোদের মধ্যে। সবথেকে বড় কথা স্কিনে তো একদমই ট্যান পড়েই যাচ্ছে, তার উপরে এতটা পরিমাণে রোদ, একটু যদি বাইকটা থেমে যায় গাটা পুরো জ্বালা জ্বালা করছে। গাড়িটা চললে মুখে হাওয়া লাগছে, গায়ে হাওয়া লাগছে, তখনই খুব ভালো লাগছে, আর না হলেই কিন্তু খুব কষ্ট হচ্ছে। আর এখান এখানে চলে এসেছিলাম ফ্রুট জুস খেতে। এখানে কিন্তু ফ্রুট জুসটা খুবই ভালো করে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ফ্রুট জুস আছে আর অনেক রকম দাম লেখা রয়েছে। তোমরা যদি একটু ভিডিওটা স্লো করো দেখতে পারবে সমস্ত দামগুলো। আমরা আগেও এরকম একটা জায়গা থেকে ফ্রুট জুস খেয়েছিলাম, আর সেটা খেয়েছিলাম ম্যাঙ্গো জুস। তো ম্যাঙ্গোটাই এখানে নেব, গরমকাল ম্যাঙ্গোটা খুবই ভালো লাগে খেতে। আর অন্যরকম জুস নেবার পরে জানি না কেমন কি খেতে হবে, ভালো লাগবে কি ভালো লাগবে না, তাই কোনো রকম কোনো রিস্ক না নিয়ে ম্যাঙ্গোটাই চুজ করলাম। আর ম্যাঙ্গোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই জুসটার সাথে না, এটা জুস বলবো না, অ্যাজ আ একটা শেক, ঠিক আছে, এই শেকটার সাথে কিন্তু আইসক্রিম দেয় ওপরে, যেটা খেতে ভীষণ ভালো লাগে। আর এটা যেহেতু ম্যাঙ্গো জুস নিয়েছি, মানে ম্যাঙ্গো শেক নিয়েছি, ম্যাঙ্গো শেকের সাথে আইসক্রিমটাও ছিল কিন্তু ম্যাঙ্গো আইসক্রিম। তোমরা যদি রাস্তার ধারে এরকম শেকের দোকান দেখো তাহলে নির্দ্বিধায় কিন্তু এই ম্যাঙ্গো শেকটা ট্রাই করতে পারো। সত্যি বলছি ভীষণ ভালো খেতে হয়। আর শেকটা কিন্তু ভীষণ ঘন হয়, একদমই পাতলা নয়। বেশ দই দেওয়া থাকে, আম দেওয়া থাকে, আরও অনেক কিছু দেওয়া থাকে। কী কী দিয়েছে সেটা তো আমরা দেখিনি, তবে হ্যাঁ খেতে দুর্দান্ত স্বাদের হয়। গৌতম এখানে বলছিল ও আর একটা শেক নেবে, আমি বললাম তুমি খেলে নাও, কিন্তু আমি আর খাবো না, আমি এইটুকুতেই আমার হয়ে গেছে। আমার খুব বেশি সব জিনিসটা বেশি বেশি খেতে ভালো লাগে না। আর যেহেতু রোদের মধ্যে আমরা ঘুরছিলাম, তার মধ্যে যদি ঠান্ডাটা খাই বুঝতেই পারছো কী অবস্থা হবে। তো আমি বললাম তোমার ভালো লাগলে তুমি খাও, আমি একটুখানি খাবো।
তো ও আর নেয়নি, বললো না ঠিক আছে এটাই থাক, আবার পরে আমাদের খেতে ইচ্ছা হলে আবার রাস্তায় দেখতে পেলে খাবো। এদিকে আমি ওকে বলছিলাম দোকানের ভেতরটা বেশ অন্ধকার আছে, ভালো করে ক্যামেরায় আসছে না ভিডিও, তুমি একটুখানি রাস্তার সামনেটা আসো, তো দেখো ভিডিওটা ভালো আসবে। কিন্তু পাশ থেকে অনেকগুলো ছেলে মুখের দিকে হাঁ করে তাকিয়েছিল, ও তো ভীষণ লজ্জা লাগছিল, ও খাচ্ছে একবার করে আর ওদের দিকে তাকিয়ে আছে। আমি বললাম কোনো ব্যাপার নয়, অ্যাজ আ কন্টেন্ট বানাতে গেলে, ভিডিও বানাতে গেলে পাবলিক প্লেসেও বানাতে হয়, সেখানে লজ্জা পেলে একদমই হয় না।
গাইজ, দক্ষিণেশ্বর থেকে সোজা চলে এসেছি। এখন কোথায় আছি বলো তো? রাঙ্গলিতে। মানে ওখান থেকে সোজা চলে এলাম রাঙ্গলিতে। যাই হোক, এখানে একটু ঠান্ডায় আর কি থাকতে পারবো। বাইরে প্রচন্ড রোদ দেখতে পাচ্ছ, আর তার উপরে গরম, মানে ঝলসে যাচ্ছি রোদে। আমার মুখের অবস্থা দেখো, বাড়ি থেকে সকালে যদি শুধু স্নান করেই বেরিয়ে গিয়েছিলাম, আর এখন মুখের অবস্থা দেখো, পুরো একদম কালো পোড়া পাউরুটি যাকে বলে একদম।
আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আমাদের বাড়িতেও অনেকে আসবে, মানে আমার ননদরা আসবে, আর আমরা এদিকে যেতে পারিনি, আমার মনটা একটু খারাপ লাগছিল, তাই ভাবলাম আজকে আমরা দুজনে একসাথে বাইরে ঘোরাঘুরি করবো, একটু সময় কাটাবো। এবার রোদে রোদে কোথায় ঘুরবো বলো না, তো সেই জন্য ভাবলাম রাঙ্গলি মলে চলে আসি। মলের ভেতরে এসি থাকে, ঠান্ডা হাওয়া থাকে, বেশ একটু ভালো লাগবে সময় কাটাতে। আর রাঙ্গলিটা তো ঘোরারও জায়গা, বেশ ভালো লাগবে, তো যাই ওখানে চলো। এই সানগ্লাস অথবা চশমাটা আমার কিন্তু খুব ফেভারিট, কিন্তু হ্যাঁ যখনই কিনি আমি কেন জানি না দুটো কিনি না, একটাই কিনি, আর ওর থেকে আমি নিয়ে নিয়ে কটা ছবি তুলি, মাঝে মাঝে ভিডিও করি। ও আমাকে একদমই পরতে দেয় না, কারণ ওরও এটা ভীষণ ফেভারিট। ও যখনই বাইরে বেরোয় এই সানগ্লাসটা বেশিরভাগ ইউজ করে। রোদ থেকে যখনই মলের ভেতরে ঢুকলাম একটা আলাদাই শান্তি, ও মাই গড এত ঠান্ডা, বেশ কি সুন্দর। আর এদিকে আমি সানগ্লাস খুলতেই ভুলে গিয়েছি। যাই হোক, সানগ্লাস খোলার কথাটা গৌতমই মনে করিয়ে দিল, বললো সানগ্লাসটা খোলো, না হলে তোমাকে এক্ষুনি লোকে পাগলি ভাববে। সত্যি বলতে মলের ভেতরে ঢুকে অনেকটা আরামদায়ক লাগছে, কারণ বাইরে প্রচণ্ড রোদ আর রোদের মধ্যে গাটা জ্বালা জ্বালা করছিল, আর এই মলের মধ্যে ঢুকে এসির হাওয়াতে ঠান্ডাতে বেশ ভালো লাগছে। আর কিছুটা খাবার অর্ডার করেছিলাম, খাবার বলতে ওই স্ন্যাক্স টাইপ কেএফসি যে পকোড়াগুলো আমরা বলে রাখি, চিকেন পকোড়া, সেগুলোই নিয়েছিলাম। তো দামটা এখানে অনেকটা বেশি নিলেও খেতে কিন্তু দুর্দান্ত ছিল।
বাইরে
বাইরেও এই ক্রিসপি পকোড়া আমরা অনেকবার খেয়েছি, কিন্তু আজকে এই মলের মধ্যে খেতে আরও বেশি ভালো লাগছে। আর মাংসটা কিন্তু একদমই পুরোপুরিভাবে ভালোভাবে সিদ্ধ হয়েছিল আর খেতে সত্যিই অসাধারণ ছিল। এখন ঘড়িতে সময় হয়েছে বারোটা, আর দুপুরবেলা ভাবতেই পারছো খিদেও পেয়েছে, তাই এই খাবারটা অর্ডার করেছিলাম। আর মলটা না একটু ফাঁকা ছিল, যেহেতু দুপুরবেলা, সন্ধ্যার দিকে একটু ভিড় হয়। চলো এবার আমরা যাই একটু জামা কাপড় কেনার জন্য। জামা কাপড় কেনার বলতে গৌতমের আমি কয়েকটা টি শার্ট দেখতে এসেছিলাম, ওর হালকা পাতলা কয়েকটা টি শার্ট লাগবে। তো যাই হোক, ওকে আমি পছন্দ করতে বলেছিলাম, ওর তো কোনো কিছুই পছন্দ হচ্ছে না, যেটাই দেখছে দামটা দেখছে, বুকে হাত দিচ্ছে, আবার যেখানে জিনিস সেখানে রেখে দিচ্ছে। আমি বললাম নাও আমি কিনে দিচ্ছি আমার তরফ থেকে আজকে। ও বলছে দেখো এই বাচ্চাদের টি শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, এটা কিনে দাও।
দেখো
দেখেছো তো আবার বুকে হাত দিচ্ছে, এই প্যান্টটা দেখেছে, দামটা দেখে বলছে ওরে বাবা এত দাম দিয়ে দরকার নেই। আমি বললাম কি আছে, একটা জিনিস কেনো পছন্দ মতো, আমি সেটার দাম দিয়ে দেবো। ও বললো না না থাক থাক, তোমার কি পছন্দ নাও আমি কিনে দিচ্ছি। অনেক দিনই হয়ে গেছে ও নিজের জন্য কেনাকাটা প্রায় ছেড়েই দিয়েছে, যা কেনে আমার জন্যই কেনে। ওর জুতোর দরকার হলেও বলে যে যেটা আছে সেটা দিয়েই চলে যাবে, জামা কাপড়ের দরকার হলেও বলে যা আছে আমার ওটাই লেগে বেশি। তাই তো মাঝে মাঝেই আমি জোর করে ওকে জামা জুতো ওর যেটা যেটা দরকার লাগে আমি আগে থেকেই দেখে রাখি, কোথাও ঘুরতে গেলে সেটা জোর করে আমি ওকে দিয়ে কেনাই।
আমি
আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তুমি শার্ট নেবে না টি শার্ট নেবে একটু বলো, আমি সেই মতো তাহলে খুঁজতে পারবো। ও কোনো কিছুই ঠিক করে বলছিল না, কারণ ও প্ল্যান করে রেখেছিল ও কিচ্ছু নেবে না, উল্টে শুধু আমার জিনিসগুলো বেছে বেছে দেখাচ্ছে যে এই টপটা তোমাকে ভালো লাগবে, এই প্যান্টটা তোমাকে ভালো লাগবে। আমি বারবার বলছি তোমার জিনিস কিনতে এসেছি, তোমার কি পছন্দ হচ্ছে বলো। ওকে পছন্দের কথা বলতেই ও বাচ্চাদের এই জামাগুলো দেখাচ্ছে, ওর নাকি এগুলো পছন্দ হচ্ছে। জুডিওতে আমি এক দুবার কেনাকাটা করার পরই জুডিওর ফ্যান হয়ে গেছি। সত্যি কথা বলতে জুডিওর কালেকশানগুলো খুবই ভালো লাগে, কিন্তু পুজোর সময় জুডিওর কালেকশান আবার ভালো থাকে না। তখন আবার হাত ছাই করে যতই খুঁজি তখন কিন্তু আর কালেকশান একটুও ভালো পাওয়া যায় না। যারা কালেকশান খুঁজছো এখনই কিনে নিতে পারো, মানে দুর্গাপুজোর আগে যদি তোমরা যাও অনেক ভালো ভালো কালেকশান পাবে। আর পুজোর সময় করে যদি কিনতে যাও একদমই ভালো কালেকশন তখন থাকে না। কালারগুলোও জানি না কেন ম্যারম্যারে থাকে ড্রেসের। অনেকের মুখে শুনেছিলাম জুডিওর এই যে সানস্ক্রিন ওয়াইপসটা পাওয়া যায়, এটা ভীষণ ভালো কাজ দেয়, স্কিনটা বেশ অয়েলি করে দেয় আর স্কিনের যে ট্যানটা থাকে না কিছুটা হলেও রিমুভ করে দেয়। তো সেই জন্য আমি এই ওয়াইপসটা দুটো নিয়ে নিলাম। আর আগের বারে আমি জুডিও থেকে একটা লিপ বাম নিয়েছিলাম, লিপ বামটাও আমার বেশ ভালো লেগেছে। তো এবারেও আমি ফর্টি নাইনে একটা লিপ বাম পেয়ে গেছি, সেটা নিয়ে নিয়েছি, প্লাস দুটো সানস্ক্রিনের ওয়াইপস আর দুটো নর্মাল ওয়াইপস, যেটা ওয়েট টিস্যু বলি সেরকমই। আজকে আমি নর্মালি ভেবেছিলাম ওকে আমি কিছু কিনে দেবো, সেই জন্য আমি ওকে বললাম তোমার যেটা পছন্দ হচ্ছে দেখো।
বিলটা আমি পেমেন্ট করব। তো ও দেখি ড্রেসের কালেকশান ছেড়ে শুয়ের কালেকশানে চলে এলো। তো ওর যেটা যেটা ভালো লাগছে একবার একবার করে পরে দেখছে, এদিকে আমি একটা একটা করে এনে দিচ্ছি যে দেখো পরে পরে কোনটা ভালো লাগে। তবে ও যে জুতোটা পরছে এটা কিন্তু ও নেয়নি, পরবর্তীতে অন্য একটা জুতো ওর পছন্দ হয়ে যাওয়া এটা রেখে ও ওটা নিয়ে নিয়েছিল, ওটা আর তোমাদের দেখানো হয়নি। এবার আসো ওয়ান পিসের কালেকশন দেখতে, যেটা আমার মারাত্মক মারাত্মক লাগে। আমি না প্রথম থেকেই ওয়ান পিস পরতে ভীষণ ভালোবাসি।
আমি
ছোটোবেলায় ফ্রক পরতে ভালোবাসতাম, বড় হয়ে এরকম একটা সেটের যে ওয়ান পিসগুলো হয় সেগুলো ভীষণ পছন্দ। আর জুডিওতে না এই একটা জিনিস ভীষণ ভালো লাগে, কালেকশানগুলো। বাজার কলকাতায় যাও, স্টাইল বাজারে যাও, যেখানেই যাও ওয়ান পিসের কালেকশান জানি না কেমন থাকে, জুডিওতে এলে তোমাদের এক্সে বার্কার এক কালেকশান পেয়ে যাবে তোমরা, বিশেষ করে ওয়ান পিসের, যেগুলো আমার মারাত্মক লাগে, কিন্তু দামগুলোও সেরকমই থাকে। তবে খুব বেশি যে দাম থাকে তা নয়, সবই হাজারের মধ্যে থাকে আর ভালোও লাগে। তবে আমার পছন্দ করেছি, আজকে এফোর্ড করতে পারিনি, মানে আজকে আমি কিনতে পারিনি। ও সামান্য শুটা কিনেছে আর কয়েকটা দেখলে টিস্যু ওয়াইপস এগুলো কিনে আমি বাড়ি চলে এসেছিলাম। সরি, বাড়ি নয়, আমরা মাঝখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম কি খাবে, তো ভাবছিলাম যে আমরা বিরিয়ানি খাবো, বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, কিন্তু বাড়িতেও আমাদের বিরিয়ানি হয়েছে, বাড়ি গিয়ে হয়তো থাকবেই, আমাদের জন্য তো রাখবেই, তো সেই জন্য আর বিরিয়ানিটা আমরা খেলাম না। চিলি চিকেন ফ্রায়েড রাইস আমরা অনেক দিন খাইনি, আর এটাও আমাদের মানে বেস্ট লাগে খেতে। সো সেই জন্যই আমরা কি করেছিলাম, চিলি চিকেন আর ফ্রায়েড রাইসটাই অর্ডার করেছিলাম। এই যে রেস্টুরেন্টে আমরা এখন খাওয়া দাওয়া করছি, এখানে আমরা আগেও খেয়েছি, আর এখানে আমরা আগেও চিলি চিকেন আর ফ্রায়েড রাইসটাই খেয়েছিলাম দুর্গাপুজোর সময়। তখন আমরা খেয়েছিলাম রাত দুটো বাজে, তখন একদমই ক্লোজড হয়ে যাওয়ার সময়। আজকেও সেই সেম ডিশ আমরা নিয়ে নিয়েছি, জানি এখানে এটা খুব ভালো খেতে, সেই জন্য চোখ বন্ধ করে নিয়ে নিয়েছিলাম। আজকে দিনটা বলতে পারো খুবই ভালো কেটেছে, খাওয়া দাওয়া করে একটু ঘুরে নিজেদের মতো সময় কাটিয়ে। অনেক দিন তো নিজেদের মধ্যে সময় কাটানো হয়নি, বেরোনো হয়নি, তো সময় কাটানো হলো, বেরোনো হলো, খাওয়া দাওয়া হলো, সব মিলিয়ে আজকে দিনটা সত্যিই খুব ভালো গেল। আর আমি তো সব থেকে বড় সারপ্রাইজ রয়ে গেছিলাম, ও কিভাবে খুঁজে খুঁজে চলে এসেছিল আমার কাছে। দেখো স্পেশাল মোমেন্ট তো বলে কয়ে আসে না, আমার মনে হয় প্রত্যেকটা মোমেন্টকে স্পেশাল নিজেদের বানিয়ে নিতে হয়। যাই হোক, আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই জানিও কমেন্টে একটা, তোমাদের কমেন্ট আমার কাছে ভীষণ মূল্যবান। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।